तो तर आपण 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 केलं नुकसान केलं आता केलं इतका पैसाबरोबर संपagneबीसाठी तरी आज के डॉक्टर पा

কথা আমরা এখানে বলতে এসেছি সংগ্রামী বন্ধুগণ আপনারা শুনেছেন আমাদের সভাপতি সাহেব বলেছে আজকে পঁয়ত্রিশ বছর বত্রিশ বছর বছর অতিবাহিত হয় আমার চাকরি হয় না আমি মনে করি এখানে এই তো বৈষম্য আমি মনে করি এখানেই তো দুর্নীতি আমি মনে করি এখানেই তো ক্রমা বলি আমাদের এই গ্রামীণ দাস কর্মচারী বাস্তবায়ন করছে না সকালে বর্তমান আমাদের এই গ্রামীণ বাসের কর্মচারীদের সকাল সাতটায় অফিসে যেতে হয় অপর্তর হবে তার কোন ঠিক নেই দশটা বারোটা একটা বাজে তাহলে আমাদের এখানে যদি শ্রমায় প্রতিষ্ঠিত না হয় এখানে যদি শ্রমিকরা বিস্ফেষিত হয় তার সরকার কাজের এখানে কোনো বাস্তবায়ন কর্মচারী পরিষদ এবং বাংলাদেশ শ্রমিক কর্মচারী আগামী দিন যদি এই বৈঠক অবসান না হয় গ্রামীণ ব্যাংকের এই দুর্নীতির শুধু না হয় সারা দেশে হাজার আছে তারা আগামী শনিবার থেকে

আমাদের একটি প্রচারপত্র দিয়েছি আমরা যেভাবে নির্বাচিত হচ্ছি আমাদের ছয়শো টাকা প্রতিদিন মজুরি দেওয়া হয় আমরা মনে করি এই দ্রব্য মূল্যের বাজারে কোনোভাবেই একটা পরিবার ছয়শো টাকায় চলতে পারে না যে ছয়শো টাকা প্রতিদিন দিচ্ছে তার ঘরে যে আমরা চাকরি করি আমাদের কোন দায় দায়িত্ব তারা নিচ্ছে না আমরা বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকের এই আমরা ব্যাংকের এই কর্মচারীদের দাবি সেই দাবি মেনে বন্ধু আজকের এই কর্মসূচি আমরা আমাদের আজকের এই সভার সভাপতি আগামী দিনের যে কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করবেন আমরা আমাদের এই গ্রামের দুর্নীতি অবস্থান এই সময় অবসান এবং আমাদের প্রার্থীর সেই ধরনের একটা দাবি সেই দাবিতে সারা দেশে আমরা লাগাতার আন্দোলন সংগ্রাম করছি लाई